আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সিএনজি অটোরিকশা ধর্মঘট দ্বিতীয় দিনে আখাউড়ায় চরম ভোগান্তিতে যাত্রীরা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ট্রাফিক পুলিশ কর্তৃক হয়রানি বন্ধ, আটককৃত সিএনজি ছেড়ে দেওয়া, জেলার সর্বত্র চলাচলের অনুমতি প্রদানসহ তিন দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট দ্বিতীয় দিন পালন করছে জেলা সিএনজি চালিত অটোরিকশা পরিবহন মালিক সমিতি। ধর্মঘটের কারণে রবিবার সকাল থেকে সিএনজি চলাচল বন্ধ রয়েছে। এ কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় কোন সিএনজি চলাচল করছে না। আখাউড়া কাউতলী, আখাউড়া চান্দুরা এবং আখাউড়া কসবা পথে যান চলাচল বন্ধ রয়েছে। ধর্মঘটের সমর্থনে রবিবার সকাল থেকে শহরের খড়মপুর বাইপাস তিন রাস্তার মোড়ে সিএনজি চালকসহ পরিবহন সংশ্লিষ্ট সংগঠনের সদস্যরা অবস্থান নিয়েছে। এ সময় তারা সিএনজি অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাকে চলাচল করতে নিষেধ করছে। গাড়ি থেকে যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। দুর্ভোগে পড়েছে নারী, শিশুসহ স্কুল কলেজগামী ছাত্রছাত্রী ও অফিসগামী কর্মজীবী মানুষ। চরম দুর্ভোগে পড়েছে অসুস্থ রোগীরা। সোমবার সরজমিনে গিয়ে দেখা গেছে, সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ রয়েছে। গাড়ি দেখলেই দৌড়ে গিয়ে থামিয়ে দিচ্ছে। গাড়ি না থাকায় মানুষ পা হেঁটে কষ্ট করে গন্তব্যে যাচ্ছে। তবে সাধারণ মানুষ বলছে, সিএনজি ধর্মঘট করছে ভালো কথা, তাহলে অটোরিকশা চলাচলে কেন বাধা দিচ্ছে? যাত্রীদেরকে জিম্মি করে এমন কেমন ধর্মঘট, ক্ষোভ প্রকাশ করেন কয়েকজন যাত্রী। ধর্মঘটের বিষয়ে জানতে চাইলে জেলা দক্ষিণ মালিক সমিতির সাধারণ সম্পাদক কারি আবদুল্লাহ বলেন, বিগত প্রায় 2 মাস পর্যন্ত জেলা প্রশাসনের সাথে আমরা একাধিক সভা করেছি। গাড়িগুলো কাউতলী প্রবেশ করে শহরে ঢুকলে জব্দ করে পুলিশ লাইনে নিয়ে যায়। বিগত সরকারের সময়ে কিছু অসাধু কর্মকর্তাদের কারণে আমরা অধিকাংশ গাড়ি রিনিউ, নবায়ন করতে পারিনি। আইনকে শ্রদ্ধা করি। জেলা প্রশাসকের দাবি করেছি, আমাদেরকে সুযোগ দেন, আমরা গাড়িগুলো নবায়ন করব। আমাদের আটক গাড়িগুলো ছেড়ে দিতে অনুরোধ করেছি, কিন্তু প্রশাসন আমাদের কথা রাখেনি। ড্রাইভিং লাইসেন্সের জন্য আমরা হয়রানি হই, অতিরিক্ত টাকা দিতে হয়। আমরা সরকারি ফি দিয়ে ড্রাইভিং লাইসেন্স করার সুযোগ চেয়েছি, কিন্তু তাও অনুমতি পাইনি। আমাদের দাবি মানা না হওয়া পর্যন্ত আমরা সিএনজি চলাচল বন্ধ রাখব। তবে তিনি অন্য গাড়ি চলাচলে বাধার অভিযোগ অস্বীকার করেন। এ ব্যাপারে আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিন বলেন, সিএনজি পরিবহন সংগঠনের নেতাদের সাথে কথা হয়েছে। তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করার আশ্বাস দিয়েছে। সিএনজি ছাড়া অন্যান্য গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে পুলিশ অবস্থান করছে।
brahmanbaria24.news।